নমস্কার, আমি Sreeja. আজকে বর্ধমানের দু নম্বর ব্লকের কাশীপুর মৌজার ষাট একর খাস জমিতে কৃষকরা, ভাগ চাষিরা তাদের পুনরাধিকার প্রতিষ্ঠা করতে পেরেছেন। এটা সেই ষাট একর জমি যা গত তিন বছর ধরে জমি হাঙররা, জমি মাফিয়ারা এই কৃষকদের কাছ থেকে জোর করে ছিনিয়ে নিয়ে নিজেদের দখলে রেখেছিল। সেই জমিকে একদিকে প্রতিরোধ, অন্যদিকে কৃষক সভার চাপে অবশেষে জমি মাফিয়ারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আর তারপরেই আজকে সকাল থেকে ভাতারে উল্লাস করেছেন সেখানকার মানুষ, সেখানকার কৃষকরা। তারা লাল পতাকার মিছিল করেছেন, তারা নিজেদের অধিকার, নিজেদের পুনঃপ্রতিষ্ঠার অধিকার যে গর্ব, সেটা প্রকাশ্যে জানিয়েছেন গোটা রাজ্যকে। আর এই যে ঘটনা, এইটা এই যে আজকের দিনে ঘটেছে, মানে এই যে বাইশে জুন ঘটেছে, সেটা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। কেন? কারণ গতকালই ছিল, আমরা জানি একুশে জুন ছিল বামফ্রন্ট সরকারের জ্যোতি বসুর মুখ্যমন্ত্রী হওয়ার যে শপথ গ্রহণ, তার উনপঞ্চাশ বছরের পূর্তি। আর সেই উনপঞ্চাশ বছরের পূর্তির ঠিক পরের দিনে তাঁরই করে যাওয়া এই যে আইনের অধিকারের ভিত্তিতে কৃষকরা তাদের অধিকার ছিনিয়ে নিতে পারছেন, এটাই হচ্ছে লাল পতাকার লড়াই, এটাই হচ্ছে লাল পতাকার গর্ব, এটাই হচ্ছে লাল পতাকার অহংকার। কেমন ছিল সেই সেলিব্রেশনের মুহূর্ত, সেই উৎসব এবং সেই লাল পতাকার মিছিল, আসুন আগে একবার দেখি।
জমি দখল করো, জমি দখল করো, জমি দখল করো।
আমরা দেখলাম লাল পতাকা হাতে নিয়ে সাধারণ মানুষের, গ্রামবাসীর, গরিব কৃষক, ভাগচাষী সকলের আনন্দ, উল্লাস, উৎসবের ছবি। খুব স্বাভাবিক সেটাই। লাল পতাকা মানেই গর্ব, লাল পতাকা মানেই অধিকার, লাল পতাকা মানেই দাবি, লাল পতাকা মানেই আন্দোলন, লাল পতাকা মানেই অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াই। আর সেই লড়াইতে পুনঃপ্রতিষ্ঠা করে নিজেদের অধিকার ছিনিয়ে নিতে পেরে আজকে উল্লাসে মেতেছেন ভাতারের মানুষ। আর ভাতার মানে বর্ধমানের ভাতার মানেই বা বর্ধমান মানেই যাদের নাম মনে আসে তা হচ্ছে হরেকৃষ্ণ কোঙার, বিনয় কোঙারদের জমি, যারা নিজেদের নিজেরা জোতদারের ফ্যামিলির মানুষ হওয়ার পরেও নিজেদের গোলার ধান ভেঙে সাধারণ মানুষ, সাধারণ গ্রামবাসী, গরিব কৃষকদের মধ্যে বিলিয়ে দিয়েছিলেন। সেই হরেকৃষ্ণ কোঙারের জমিতে আবারও নতুন করে জমির অধিকার লড়াই ছিনিয়ে নিতে পেরেছেন গ্রামবাসী, এবং সেটাও হয়েছে, যেমন আগেই বললাম যে ঠিক জ্যোতি বসুর শপথ গ্রহণের উনপঞ্চাশ বছর পূর্তির ঠিক পরের দিনেই যে আইন তিনি করে গিয়েছিলেন সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, শ্রমজীবী মানুষের জন্য, কৃষকদের জন্য, জ্যোতিবাবু ক্ষমতায় এসেই, মানে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসেই উনিশশো সাতাত্তরে যে দুটো আইন সব থেকে গুরুত্বপূর্ণ গ্রাম বাংলার জন্য, এবং গ্রাম বাংলার সেই যে জোয়ার তা আছড়ে পড়েছিল শহরে অবশ্যই, যে দুটো আইন করেছিলেন তা হলো প্রথমত ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, যেটা কেন্দ্রীয় সরকারের নির্দেশ থাকার পরেও গোটা ভারতবর্ষের প্রায় কোনো রাজ্যই পুরোপুরি সফলভাবে প্রতিফলিত করতে পারেনি, পেরেছিল একমাত্র এ রাজ্য, এ বাংলা, কারণ মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। আর তারপর সবথেকে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত ছিল সেটা হচ্ছে অপারেশন বর্গা। আসলে মানুষের যেমন শ্রেণী চরিত্র থাকে, কৃষকের, শ্রমিকের যেমন শ্রেণী চরিত্র থাকে, ঠিক একই রকমভাবে শাসকেরও কিন্তু শ্রেণী চরিত্র থাকে। আর সেই শ্রেণী চরিত্রের তফাৎ বোঝা যায় যখন জ্যোতি বসু ক্ষমতায় আসার পরে অপারেশন বর্গা করেন, যে সমস্ত জমি পাট্টাদার পাট্টা বিলিয়ে পাট্টাদারদের কাছে নিশ্চিত করে দেন, যে সমস্ত জোতদাররা তারা ইচ্ছা মতন মানুষকে তাদের জমি থেকে উৎখাত করতে পারতেন সেটা বন্ধ করে দিয়ে গরিব মানুষের অন্যের সংস্থান করে দিতে পারেন। এইটা হচ্ছে বামফ্রন্টের চরিত্র বা বামপন্থী সরকারের চরিত্র। আর তৃণমূল কংগ্রেসের চরিত্র, সেই তৃণমূল কংগ্রেসের চরিত্র হচ্ছে সেই যে জমি যেগুলো পাট্টা বিলি হয়েছিল, যেগুলো বামফ্রন্ট সরকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হাতে নির্ভরতার জন্য সেই পাট্টা বিলি করেছিলেন বা অ্যাসিওরেন্স দিয়েছিলেন, নির্ভরতা দিয়েছিলেন যে এই জমিতে চাষ শুধুমাত্র এই কৃষক করবে, সেটাকে কেড়ে নিতে চাইছে জমি হাঙররা। আর এখানেই শ্রেণীগত পার্থক্য বামপন্থী সরকার আর তৃণমূল কংগ্রেসের সরকারের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি দাদপুর, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা শুধু জমি নয়, চা বাগান পর্যন্ত কি সমস্যায় রয়েছে। এবং আজকে এই যে ভাতারের ঘটনা, সেটাও আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বামফ্রন্ট সরকার এবং তৃণমূল কংগ্রেসের সরকারের পার্থক্য। তাও আমরা জানতে পারছি খুব অল্পই জায়গা, যেখানে যেখানে প্রতিরোধ গড়ে উঠছে, যেখানে যেখানে বন্যা টুডুরা প্রতিরোধ করছেন, যেখানে যেখানে সাধারণ মানুষ, এই ভাতারের মানুষজন প্রতিরোধ করছেন, সেখানকার খবর আমরা জানতে পারছি। কিন্তু জানতে পারছি না গোটা রাজ্যে এরকম অসংখ্য জায়গা রয়েছে যা বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসে পাট্টা বিলি করেছিল, সাধারণ মানুষকে দিয়েছিল। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, যারা অপরের জমিতে ভাগ চাষ করতে করতে শেষ হয়ে গিয়েছিল। আধিয়া তেভাগা আন্দোলনের হাত ধরে যে বর্গা প্রথা এসেছিল, আমরা জানি চারানা বারো আনা ভাগের সেই প্রথা যিনি নিশ্চিত করেছিলেন, সেই বামফ্রন্ট সরকারের সেই আইনকে সম্পূর্ণ বুড়ো আঙুল দেখিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্য জুড়ে বামফ্রন্ট সরকার পাট্টা পাওয়া যারা জমির যে কৃষকরা রয়েছেন তাদের থেকে কোথাও জোর করে, কোথাও মিথ্যে কথা বলে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মে সই করাচ্ছি বলে এভাবে বিভিন্নভাবে সেই জমি কেড়ে নিতে চাইছে। আর এখানেই বামফ্রন্ট সরকার আর তৃণমূল কংগ্রেসের সরকারের মধ্যে শ্রেণীগত অবস্থানের পার্থক্য। কি বলছেন বর্ধমানের মানুষ? এই জমি, যে জমি বামফ্রন্ট সরকার পাট্টা দিয়ে গিয়েছিল, সেই জমি যখন আবার তিন বছর পরে ফিরিয়ে আনতে পেরেছেন, কি বলছেন তারা? আসুন একবার শুনি।
বিগত তিন বছর ধরে পাট্টা ছিল যাদের, তাদের জমি হচ্ছে যোদ্ধারা কেড়ে নিয়েছে, জোর করে চাষ করেছে, গরিব মানুষকে জমি থেকে তুলে দিয়েছে। আমরা আজকে শপথ নিতে হবে, শপথ নিতে হবে, কোনো ভয় ডর নয়। ওই জমি আমাদের প্রাণ, জমি আমাদের জীবন। জীবন থাকতে হচ্ছে আমরা জমি এক ইঞ্চি ছাড়বো না। ভবিষ্যতে আরো বড় লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে আরো বড় লড়াই হবে এটা ধরে নেই। জমির মাথা থেকে, আল থেকে আমরা এক পা হচ্ছে সরবো না। ওই জমি আমাদের, ওটা হচ্ছে আমাদের জীবন, ওটা চাষ করে আমরা পেটে ভাত করি। অর্থাৎ যোদ্ধাদের হটিয়ে দিয়ে সেই জমি আজকে আমরা আবার পুনরুদ্ধার করলাম।
আমরা দেখলাম আজকে ভাতারের মানুষ কতটা খুশি। খুব স্বাভাবিকভাবে নিজেদের অন্ন সংস্থান, কর্মসংস্থান যদি তিন বছর ধরে অন্যের হাতে চলে যায় এবং তারপর সেটাকে তারা ফিরিয়ে আনতে পারেন, তো সেখানে উল্লাস থাকবে, সেটাই স্বাভাবিক ব্যাপার, আর সেটাই রয়েছে ওনাদের চোখে মুখে। কিন্তু এই ভাতারটা একটা মাত্র জায়গা যেটা আমরা দেখতে পাচ্ছি যেখানে জয়ী হয়েছেন সাধারণ মানুষ, যেখানে জয়ী হয়েছেন কৃষকরা। এখনো পর্যন্ত এ বাংলায় অসংখ্য জায়গা রয়েছে। আমরা জানি এখনো দাদপুরে বন্যা টুডুরা এই জমি, পাট্টা পাওয়া জমি ফিরানোর জন্য লড়াই করছেন। ক্ষেত মজুর ইউনিয়ন যারা রাস্তাঘাটে মাঠে ঘাটে লড়াই করছে, আইনি লড়াইও করছে তার সঙ্গে একই সঙ্গে, এবং অসংখ্য শুধুমাত্র জমি নয়, চা বাগানেও একের পর এক জায়গা জবরদখল করে নিতে চাইছে তৃণমূল কংগ্রেসের সরকার, যা দিয়ে গিয়েছিল বামফ্রন্ট সাধারণ মানুষের হাতে যে ক্ষমতা তুলে দিয়েছিল সেই ক্ষমতাকে কেড়ে নিতে চাইছে তৃণমূল কংগ্রেস। এখন সাধারণ মানুষের এই যে জীবন জীবিকা অধিকারের লড়াই, তা পুনঃপ্রতিষ্ঠার লড়াই, আপনারা কি সেই অধিকারের লড়াইয়ের পাশে থাকবেন, নাকি এই রাম মন্দিরের প্রসাদ, জগন্নাথ মন্দিরের প্রসাদ নিয়ে দুটো সরকারের যে চুলোচুলি তাদের পাশে থাকবেন? সেই সিদ্ধান্ত একেবারেই আপনাদেরকে নিতে হবে।